কাছ থেকে হাত পেতে চলেন। তো ওনাকে দেখে আজকে ভাবলাম ওনাকে নিয়ে আসলাম হোটেলে। তো ওনাকে ওনার মনের মতো খাবার খাওয়ানোর জন্য হোটেলে নিয়ে আসছি। খাইয়ে তারপরে ওনাকে কিছু টাকা দিয়ে সহায়তা করব। অবশ্যই আপনারা শেষ অবধি পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর যে যে আপনাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা একটু শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, যাতে আমরা প্রতিদিন এরকম একটা লোকের সাহায্য সহযোগিতা করতে পারি।
আচ্ছা ঠিক আছে, কি আর করার আছে, অন্যদিন আসলে তখন জাল কম দিবে, সমস্যা নাই, আজকে একটু কষ্ট করে খেয়ে নেন। না
আর আইতারাম এন, আর এন আইতারাম
হ্যাঁ, কেন আসতে পারবেন না? হ্যাঁ,
না যদি আমনা ননতে লগে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আল্লাহ যদি আনাই কোনোদিন আবার দেখা হয়ে যায় ঘুরতে ঘুরতে আবার নিয়ে আসবো, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি তো আসতেই চাইছিলেন না।
হ্যাঁ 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 ধরে, হ্যাঁ যে ধরাইছি যে কোনো সরকার মারে না মারি ফেলা,
হ্যাঁ, ডর পাইছিলেন? কেন ডরাইছিলেন? কেন সত্তাবরা? আপনি তো আমার বাবার বয়সী, আপনার কেন সত্তাবরা দিব, মারবে কেন? হ্যাঁ,
কেন আমার লগে যখন কেউ নাই এলিয়া ভয় পাইছে।
আরে আপনার সাথে থাকতে হবে ওটা কথা। হ্যাঁ, আপনি একটা মুরব্বী মানুষ, আপনার কেন মারবো? মানে যখন রিক্সায় উঠাইছি তখন ভয় পাইছিলেন না?
হ্যাঁ
আচ্ছা, তো আমরা ওনাকে রিক্সায় করে অন্য জায়গায়, আশেপাশে তেমন হোটেল ছিল না, তো সেই হোটেলে নিয়ে আসলাম। তো উনি ভয় পেয়েছিল বলতেছে, তো এখন তো আর ভয় পাচ্ছেন না? না?
হম
আচ্ছা, আমরা আপনার মতো এরকম প্রত্যেকদিন একটা লোককে আমরা সাহায্য সহযোগিতা করি। নেবেন না?
না আলোচনা না পেট বেরোছে।
হ্যাঁ, আপনাকে তো পেট ভরায় খাওয়ানোর জন্য নিয়ে আসছি, হ্যাঁ, যাতে আপনি খুশি হন।
আমি খুশি আছি, খুশি আছি।
হ্যাঁ, খুশি আছেন? কারণ আপনি মুরব্বী মানুষ, আপনি খুশি থাকলে আমরা খুশি।
এরকম ডাল হয় না করে বুঝতে না, এরকম ডাল হয়
হ্যাঁ হ্যাঁ, একটু জাল না হলে তো স্বাদ লাগবে না।
না।
আপনার যদি কষ্ট হয় তাহলে শুধু মাংসগুলা খেয়ে নেন, ভাতগুলা খাওয়া দরকার নাই যদি কষ্ট হয়।
হ্যাঁ মাংস খেতেছে।
হ্যাঁ হ্যাঁ,
উনি খাবারের শেষ প্রান্তের দিকে, আর বয়স্ক লোক তো, যার জন্য একটু সমস্যা হচ্ছে।
আল্লাহ আল্লাহ খাইলাম।
খাবার শেষ, হাত ধোয়া শেষ করলো, তো এখন হচ্ছে বসার পালা।
বুঝতে পারছেন যে বয়স্ক বাবাটি।
হ্যাঁ আমার নাম হলো টেহা দে।
চলে যাবো, আপনার টাকা দিতে হবে?
ও
আচ্ছা, আপনি কত টাকা আজকে ইনকাম করছেন?
কইলে হ্যাঁ তো কইলাম 200।
200 টাকা না?
ও
আচ্ছা ঠিক আছে।
তো চাল কিনা খাই সদাই হরি 500 দিয়ে দে।
তো অবশেষে আমরা এই টাকার বিলটা দিয়ে নিই। বিলটা দিয়ে দিলাম।
মুচ কিনি লবণ কিনি
বিলটা দেওয়ার পর দিয়ে আমরা ওনার সাথে কথা বলবো।
দেখতাম।
কত টাকা হয়েছে? 220 টাকা না? Okay, thank you.
তাহলে কাকা আজকে আপনি 200 টাকা ইনকাম করছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই তো কইতেই আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আল্লাহ, এটা কত?
হ্যাঁ, হবে না?
কত?
হবে? হবে না? ঠিক আছে, আপনি তো সারাদিনে 200 টাকা ইনকাম করছেন।
আরেকটা দিলে বাদে আরেকটা।
হ্যাঁ, আরেকটা দিলে ভালো হবে, তাহলে খুশি হবেন? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, খুশি আছেন?
আল্লাহ আল্লাহ হ্যাঁ, এটা কত লোক?
হ্যাঁ, এগুলো সব হচ্ছে 100 টাকার নোট, 100 টাকার নোট।
ও
এখন কয়টা হয়েছে?
মানে 200 400 হইছে।
400 হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুশি।
আর খুশি আছেন তো? আচ্ছা ঠিক আছে, আপনি খুশি থাকলে আমরা খুশি।
হ্যাঁ খুশি আছে।
হ্যাঁ, আপনার তো কষ্ট দিলাম,
হ্যাঁ না কষ্ট না, আমার আর ভালোইছে।
আপনার ভালো হয়েছে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনার ভালো হলে আমাদেরও ভালো হয়েছে।
হ্যাঁ, আমি তো ডরাইছি, অনেক ভালোইছি।
আপনি ডরাইছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার পেট ভরছে তো?
ওকে চলবো না পেট ভরছে।
16 আনা পেট ভরছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এভাবে যাতে মানুষকে সাহায্য সহযোগিতা করতে পারি, আপনি চান না?
হ্যাঁ, আমি যে ওই যে জানতাম আমার আনছি না এমনি তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেই থাকেন না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে দেখা হবে আবার। হ্যাঁ অনেক।
হ্যাঁ, আচ্ছা, আবার 15 দিন পরে আইন দিয়ে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অবশ্যই আসবো।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার ভালো লাগছে তো আমাদের ব্যবহারগুলা?
হ্যাঁ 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 হ্যাঁ, এর মানুষ আর পাইছি না।
হ্যাঁ ভালো লাগছে না? হ্যাঁ, এরকম মানুষ পান নাই?
না।
আচ্ছা, এগুলো হচ্ছে আল্লাহ পাঠাইছে আপনার কাছে আর কি, বুঝছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এভাবে আমরা প্রতিদিন একটা মানুষকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করি। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, এরকম লোকদেরকে যাতে সবসময় আমরা সাহায্য সহযোগিতা করতে পারি, অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ ভালো রাখো।
চলেন আপনার একটা রিক্সা উঠাই দিই।
হ্যাঁ হ্যাঁ, এনে আয়ন দিয়ে আজকে দিন পরে পরে আয়ন দিয়ে দাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনার একটা রিক্সা উঠাই দিই। আচ্ছা ঠিক আছে, আবার আসুন ইনশাল্লাহ। দোয়া করেন আমাদের জন্য।
আল্লাহ, হ্যাঁ যত করলাম ওই।
চলেন একটা রিক্সা উঠাই দিই।
হ্যাঁ হ্যাঁ, যান আগে যান, আপনার আগে যাই, আগে যাই।
হ্যাঁ না না, আপনার ভয় লাগে, আপনি করে দেন, যদি পরে পরে তো আবার দোষ দিবেন।
না ভোটাম না, ভোটাম না। আরে লড়ে ঘরে পরে না না,
আচ্ছা লড়াই করে না। আচ্ছা ঠিক আছে।
যান যান যান।
আচ্ছা ওই পাশে একটু দাঁড়ান, একটা রিক্সা দেখি।
হ্যাঁ হ্যাঁ,
ওই মামাই, এই সামনে রিক্সা থামাইছে।
যান, আমি আগে যান চাচা।
না না, আমার ভয় লাগে আপনার সাইডে একটু চাপান তো, ওই সামনে মার্কেটের সামনে থামাই দিবে।
না ভোটাম না, ভোটাম।